আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি বিড়ি সিগারেট ধূমপান যদি ছাড়তে চান, তাহলে প্রথমে তো আপনাকে জানতে হবে যে ধূমপান করা এটা একটি অপচয়ের খাত, আর অপচয়ের খাতে যারা কদম বাড়ায়, যারা অপচয়ের খাতে অর্থ ব্যয় করে, তাদেরকে আল্লাহ বলছেন এরা সবাই শয়তানের ভাই। তো শয়তানের ভাই বোনেরা প্রকৃতপক্ষে তারা অপচয় করে অর্থ উড়িয়ে দেয়। আমরা যদি 17 নম্বর সূরা বানি ইসরাইলের 26 এবং 27 আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা, এবং আদায় করে দাও তোমার আত্মীয় স্বজনদেরকে তাদের অধিকার, আর মিসকিনদেরকে তাদের অধিকার দিয়ে দাও, আর যারা সত্য সন্ধানী, যারা সত্যের পথে রয়েছে তাদেরকে তাদের অধিকার দাও, আর অপচয় করে সব উড়িয়ে দিও না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অবশ্যই যারা অপচয় করে তারা সবাই শয়তানের ভাই। ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান নিজ রবের একেবারে অবাধ্য। একজন মুসলিম যখন জানতে পারে তখন সে বিড়ি সিগারেট ধূমপান ছেড়ে দেয়। তো যখন আপনি মনে করবেন যে আপনাকে এটা ছেড়ে দেওয়া উচিত, তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। দেখবেন আস্তে আস্তে আপনার এই নেশা ছুটে যাবে। আপনি মুসলিম হন অথবা অমুসলিম, আপনি বিড়ি সিগারেট যদি ছাড়তে চান তাহলে আপনাকে সবসময় পকেটে দুটি জিনিস রাখতে হবে। একটি হলো আদা, আর একটি হলো গোয়ামুড়ি। যখন আপনার ধূমপান করতে মনে চাইবে তখন আপনি সামান্য গোয়ামুড়ি নিয়ে চিবাতে থাকুন। গোয়ামুড়ির নিজস্ব ফায়দা রয়েছে এবং আপনার সিগারেটের যে তলব সেটা আপনাকে কমিয়ে দিবে। আর যদি এটা আপনি না পারেন তাহলে সামান্য আদা আপনি চিবাতে থাকুন, আদার রস আপনার পেটে দিয়ে দিন। যদি আপনার মনে চায় যে আমার এই মুহূর্তে সিগারেট জ্বালানো উচিত, আর প্রতিদিন যদি আপনি 20টা সিগারেট পান করেন, তাহলে প্রতি দুদিনে আপনি একটি করে কমিয়ে দিন, দেখবেন একদিন ছুটে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, যদি আপনি নিতান্তই ছাড়তেই চান তো আপনার ইচ্ছাই যথেষ্ট। তো এগুলি পরীক্ষিত, যদি আপনি মেনে চলেন। আর যদি আপনি মেনে না চলেন তাহলে আপনাকে জানতে হবে যে আপনি ধূমপান করার কারণে এক তো আপনার ব্যক্তিত্বকে ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছেন, আর একদিকে আপনার ব্যক্তিত্ব শয়তানের ভাই বোনদের অন্তর্ভুক্ত হয়ে আছে।